মাজার পূজারি, মাজার মনে রাখবেন, যেই ব্যক্তি মাজার পূজারি বলবে সেই ব্যক্তি আকিদাতান ওহাবি। আকিদা
ওয়াহাবির পরিচয় দিয়ে দিলেন আজহারি সাহেব। সাইফুল আজম বাবর আজহারি তিনি বলতে চাচ্ছেন, যে ব্যক্তি মাজার পূজারি বলবে, যে বলবে তিনি ওয়াহাবি, সেওই আকিদাতান ওয়াহাবি। তার মানে আজকে থেকে চমৎকার একটা সিদ্ধান্ত আমরা পেলাম যে যিনি মাজার পূজারি বলবে সেই ওয়াহাবি। প্রকৃতপক্ষে ওয়াহাবি যারা বলবে যে এমুক মাজার পূজারি, মনে করবেন যে বলবে সেই ওয়াহাবি। কেন ওয়াহাবি? কারণ হচ্ছেন আব্দুল ওয়াহাব নজদি যিনি ছিলেন সৌদি আরবের, তিনি কিন্তু কোনো মাজার কবর এগুলি পছন্দ করতেন না। সমস্ত কবরগুলিকে সে ভেঙে খান খান করে দিয়েছিলেন আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি হচ্ছে আহলে হাদিস সালাফির গোষ্ঠী। তারা কিন্তু ওলি আল্লাহকে মানে না, ওলি বিদ্বেষী, বিশেষ করে মুমিন বিদ্বেষী তারা। আমি বলবো যে যে ব্যক্তিরা আল্লাহর অলিগণকে বিশ্বাস করে না, মানে না, তিনারাই প্রকৃত পক্ষে আকিদাতান ওয়াহাবি। আমি মাওলানা সাইফুল আজম বাবর আল আজহারি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, চমৎকার একটা কথা বলেছেন। আপনারা জানেন পাশাপাশি রাকিব নামে একটা ছেলে আছে, রাকিব, সে কিন্তু সুন্নিয়তের বিরুদ্ধে সবসময় কথা বলে আসছে। রাকিবও কিন্তু ওয়াহাবি, কারণ কোনো ওয়াহাবি সুন্নিয়তের পক্ষে কথা বলতে পারে না। যারা সুন্নিয়তের বিপক্ষে কথা বলে তারাই ওয়াহাবি। আমি রাকিবকে বলবো, ভাই তুমি ওয়াহাবি ভাই, সুন্নি হয়ে যাও, কারণ তুমি এখন নিজেকে কমি দাবি কর, মূলত সে কমিও না, কিন্তু সে হয়তো কোনো খ্রিস্টান অথবা কোনো আহলে হাদিস এদের কোনো এজেন্ট কিনা আমার তাকে নিয়ে সন্দেহ হচ্ছে, কারণ তিনি সকল সুন্নিয়তের বিরুদ্ধে কাজ করে। আমি বলবো ওয়াহাবি সুন্নির পরিচয় একমাত্র চমৎকার উদাহরণ একটাই, যে যিনি ওলি আল্লাহ মানবে না তারাই মূলত আকিদাতান ওয়াহাবি। ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।